আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের যে ৩১ দফা দিয়েছেন, সেই আমাদের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে লিফলেট বিতরণ করছি। আপনারা আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাই শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে আমাদের এই কেরানীগঞ্জ ছিল ধানের শীষের একটি ঘাঁটি। আমরা ১৫ বছর আমরা একটি ফেসিবাদের খাঁচায় বন্দি ছিলাম, তা থেকে মুক্ত হয়েছি। আরেকটু বাকি, সেটা হলো আমাদের সামনে আমরা ভোট দিব। আমরা জনগণ ভোট দিতে পারিনি, আমাদের ভোটের বা অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছিল, জনগণের নিরাপত্তা কেড়ে নিয়েছিল। আমাদের নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়াকে ১৫ বছর নির্যাতন করেছে। এছাড়া আমাদের বহু সংখ্যক নেতাকর্মীকে গুম করা হয়েছে, মামলা হামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে আমাদের এই কেরানীগঞ্জবাসীও। তাই আমি বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আপনারা সামনে আমাদের এই মূল্যবান ভোটটি দিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। আমাদের এই ধানের শীষের ঘাঁটি আমরা যেন আবার ফিরে পেতে পারি। আবার একটি আমাদের মনে রাখতে হবে, আমাদের একটি এলাকা যদি আমরা ধানের শীষের বিকল্প চিন্তা করি, তাহলে কিন্তু এই যে ৩১ দফা বাস্তবায়ন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্বপ্ন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের অহংকার, যিনি আপোষ করেননি অন্যায়ের কাছে, তার যে স্বপ্ন সব কিন্তু বিফলে যাবে। তাই আমরা এই ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সবাই একত্রিত, ঐক্যের বিকল্প নেই। গতকালকেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে সবাই কাজ করবেন। সবাই তো আমরা এমপি মন্ত্রী হতে পারবো না, কিন্তু কাজ করে জনগণের লক্ষ্যে, জনগণের ভালো করার লক্ষ্যে যদি আমরা কিছু করতে পারি, সেটাই কিন্তু আমাদের বড় কাজ হবে। আমাদের জনগণ ১৫ বছর অনেক নির্যাতন সয়েছে, সেগুলো যাতে ভুলে যেয়ে আমরা একটি নতুন বাংলাদেশকে গড়তে পারি। আপনারা জানেন ৩৬শে জুলাই আমাদের অনেক সন্তান রক্ত দিয়েছে, সেই সকল রক্ত যেন বৃথা না যায়, সেই সকল শহীদদের আমরা স্মরণ রেখেই আমাদের কাজ চালিয়ে যাব। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ মতো আমরা প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি ইউনিয়ন ইউনিয়নে, থানায় থানায় আমাদের এই ৩১ দফার কথা বলে যাব। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। আমরা একসাথে যে যুদ্ধ এতদিন লড়েছি, আবারও একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে লড়ব। সবাই ভালো থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।